শ্যাম্পু ডিটারজেন্ট পাউডারের সঙ্গে বিভিন্ন রাসায়নিক মিশিয়ে বানানো হচ্ছে তরল দুধ ছানার পানিতে রাসায়নিক মিশিয়ে বানানো ভয়ঙ্কর ক্ষতিকর দুধ তৈরিও বন্ধ হয়নি আর ভেজাল শনাক্তকারী যন্ত্র দিয়ে যাতে তা ধরা না যায় সে ব্যবস্থাও করে নিয়েছে অসাধু ব্যবসায়ীরা ক্যামেরায় শেখ জালালকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আখলা কুসাফা। আদর্শ খাবার দুধ পরিবারের সুস্বাস্থ্যের কথা ভেবে প্রায় প্রতিদিনই কিনছেন কিন্তু কোনদিন কি ভেবে দেখেছেন অনেক ক্ষেত্রেই এসব দুধে কি থাকে গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় বেরিয়ে এসেছে খোলা ও প্যাকেটজাত দুধে ফরমালিন চিনি নদীর পানি ও হাইড্রোজেন পার অক্সাইডের ভয়াবহ এসব মাত্রা এই প্রোটিন এবং ফ্যাট এ দুধে যখন নেওয়া হয় তারপরে আসলে সেখানে পুষ্টির উপাদান এবং কম পরিমাণে থাকে সেখানে আবার দুধটা তৈরি করার জন্য সেখানে আবার তারা কেমিক্যাল কেমিক্যাল এবং নানা রকম কেমিক্যালস এবং এর মধ্যে যাতে ফেনা ওঠে তার জন্য একটা যাতে দুধটাকে ঘন হয় তার জন্য একটা দুধের মান যান এবং ল্যাকমিতে যাতে না ধরতে পারে এরকম বিভিন্ন জিনিস তারা নিশ্চিত করে নিশ্চিত করে সেটা আসলে বাজারে বিক্রি করে এ অপরাধের গোড়াটা কোথায় অনুসন্ধানে বেরিয়ে এলো রাজধানীর মিটফোর্ট এলাকার রাসায়নিকের দোকানগুলো থেকেই নাকি ক্ষতিকর সব কেমিক্যাল নিয়ে ভেজাল দুধ বানানো হয়

মাথা চুন পরিষ্কার করার শ্যাম্পু খানিকটা পানি মিশিয়ে ফেনা তৈরি করা হচ্ছে এরপর সয়াবিন চিনি সহ আরো কিছু রাসায়নিক তারপর একটুখানি গুঁড়ো দুধ তৈরি হয়ে গেল সাদা তরল না জাদু মঞ্চের বিষয় নয় একেবারেই বাস্তব সাদা এই রাসায়নিক তরলকেই বাজারে বিক্রি করা হবে দুধ বলে মাত্র আড়াই মিনিটে হয়ে গেল তরল দুধ এভাবে নাকি পঁচিশ গ্রাম দুধকে দশ লিটার পর্যন্ত বানিয়ে ফেলা যায়

এভাবে দুধ দাঁড়ানোর পর নাকি একটু এলাচের রস দিয়ে দিলে ভেজাল মাপার কোন মেশিনে তার ধরা পড়ে না তাছাড়া এই দুধ গরম করলে যাতে হেনা হয় সেজন্য নাকি মেশানো হয় আরেক রাসায়নিক এই যখন অবস্থা তখন কি করবে তারা ঠিক বেঠিকের পার্থক্য করে দেওয়ার দায়িত্ব যাদের তারাই বা কি করছে একটা অধিদপ্তর আছে যারা এই দোকান এবং ছোট কারখানাগুলোকে অনুমতি দিয়ে থাকে সরকারের তাদের অনুমতি না নিয়ে এগুলো কি করে শুরু হলো অবশ্যই এই সমস্ত এখানে সরকারের কাবুলিয়তি আছে এই সমস্ত লোকদের সঙ্গে তাদের যোগ সাধন আছে আপনার সাফা যমুনা নিউজ ঢাকা